पहला पहला यार सिद्दीक अकबर, अल्लाह আকবার। पहला पहला यार सिद्दीक अकबर, लश्कर का सालार के सिद्दीक अकबर। একটু বলেন, पहला पहला यार, पहला पहला यार। একটু মোহাব্বত নিয়ে পড় না বেটা। আল্লাহু আকবার। पहला पहला यार सिद्दीक अकबर, सिद्दीक अकबर, सिद्दीक अकबर, सिद्दीक अकबर, पहला नंबर वो हर दिल के अंदर, उम्मत का सरदार के सिद्दीक अकबर, के सिद्दीक अकबर। কয় না, এখন নামতা শিকার ফেললাম না। কি কয়? আগে নামতা শিখায় নাই, এক অক্ষে এক, আমরা সবাই কছি এক অক্ষে এক, দুই অক্ষে দুই। এই আমাদের জান্নাতে যাওয়ার সর্দার আবু বকর। কে? Abu Bakr, Abu Bakr, Abu Bakr, Abu Bakr, Abu Bakr. पहला पहला यार सिद्दीक अकबर। বলেন সবাই, पहला पहला यार सिद्दीक अकबर, सिद्दीक अकबर पहला नंबर वो हर दिल के अंदर, उम्मत का सरदार, उम्मत का सरदार, लश्कर का सालार, लश्कर का सालार सिद्दीक अकबर पहला नंबर वो हर दिल के अंदर, उम्मत का सरदार सिद्दीक अकबर पहला नंबर वो हर दिल के अंदर, उम्मत का सरदार सिद्दीक अकबर। হযরত আবু বকর সিদ্দিক আলীর দিকে তাকায় ডাক দিয়ে কয়, এ নবীর সাহাবীরা রে, আমার নবী যেই মানুষটা দেখাইছে সে আমার নাতিন জামাই, সেই মানুষটাকে নিয়ে তোমরা এমন করো না বাবা। আল্লাহ নবীর কাছে হযরত ওমর ডাক দেখায়, হুজুর আপনি যে বললেন এই মানুষটা পৃথিবীর সব মানুষের চাইতে দুই গুণে বড়, আমরা একটু জানতে চাই কি কি সেই গুণ। আল্লাহ নবী বলেন, বলবো। আমিও যদি বলতে নেই মূল আলোচনা ছেড়ে ওই দিকে যাইতে হবে। দেখতে দেখতে ঘড়ির কাঁটা অনেক দূর চলে গেছে, 11টা পার হয়ে গেছে, আমি ওই দিকে যাবার চাই না। হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহু হাত উঠায় আলহামদুলিল্লাহ বলছে। এবার আল্লাহ নবী ডাক দেয়া কয়, তোমরা থামো তো বাবা, থামো তো, আমার আলী যে আলহামদুলিল্লাহ বলছে, আমার এই ওয়াজ শুনে, আসলে ওয়াজ আমি করি নাই, ওয়াজ করেছে আমার আল্লাহ। আল্লাহ ডাক দেখায়, আমি যাদেরকে সম্পদ দান করেছি, তোমরা এই ধন সম্পদ থেকে রাত্রেও দান করবা, দিনেও দান করবা, সব প্রকাশ্যেও দান করবা, গোপনেও দান করবা, তাহলে দুইটা পুরস্কার পাইবা। আমি একটু আলীর কাছে জানতে চাই, আলী আলহামদুলিল্লাহ বললে কেন? হযরত আলী ডাক দেখায়, ও নবী, আপনি যেই আমল করে আসছেন আর যেই ওয়াজ আপনি শোনাইলেন, আমি আলী সেই 9 বছর 7 মাস বয়সে আপনার হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছি। ও গো পয়গম্বর, আপনার সঙ্গে আর খাদিজার সঙ্গে সর্বপ্রথম নামাজ পড়েছি আমি। আজকে যেমন আপনি সর্বপ্রথম এই জানি আমলটা কইরা ওয়াজ শুনাইলেন, আমি আলী কেন পিছিয়ে থাকবো? সর্বপ্রথম নিয়ত করলাম আমি। জিয়াদে ইশকে আশিক তাজ গিয়া, যে জিকরে উ বলদ আওয়াজ গিয়া। হযরত আলী ডাক দেখা, আমি আমল করব। সাহাবীরা ডাক দেখা, হুজুর এখানেই তো প্রশ্ন। হযরত আলীর বাড়িতে 3 দিন ধরে খাবার থাকে না, হযরত আলী কেমনে আমল করবে? হযরত আলী ডাক দেখা কয়, গো সরকার, এই মুহূর্তে আমার কাছে 4টা দেরহাম আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কয়টা দেরহাম? কয়টা দেরহাম? 4টা দেরহাম আমি আলীর কাছে আছে। আমি এমনিতেই দাঁড়াই নাই, বুকে বল নিয়ে তো দাঁড়াইছি। সুবহানাল্লাহ, বুকে বল আছে বলে দাঁড়াইছি। ওগো সরকার, এই 4টা দেরহাম আমি রাত্রিতে দান করব, দিনের বেলায় দান করব, গোপনে দান করব, প্রকাশ্যে দান করব। তবে আমার জানার বিষয়, আমি কাকে দান করব? সুবহানাল্লাহ কইলেন না? মানে কাকে দান করবেন? কার বাড়িতে গোস্ত টোপলা নিয়ে যাবেন? বোনের বাড়িতে না শালির বাড়িতে? কার কাছে জিগাবেন? বিবিকে জিগান, বিবি কোরবানি দিছি, গোস্ত টোপলাটা আগে কার বাড়ি দিব? বিবিকে জিগাইলে বিবি ডাক দিয়ে বলবে, আগে আমার বোনের বাড়ি যাও, তোমার বোনটা খাই। ঠিক ঠিক না? তোমার বোনটা খাই, তোমার বোনের দামে কোরবানি দিছে। ঠিক ঠিক না? আমার বোনের বাড়িতে আমার বাপ নাই, কতদিন ধরে আমার বোন খায় না, যাও। কথা ঠিক না ভাই? আমল জিগাবেন কার কাছে? কোরবানি দিছেন, আগে জিগাইতে হবে মার বাবার কাছে, আব্বা এই যে কোরবানি দিছি, গোশত নিয়েছি, আপনি কি করবেন করেন, আপনি কাকে দিবেন দেন। অথচ এই ইবাদত থেকে আমরা বাপকে বঞ্চিত করি। যাকাতের টাকা বাবার হাতে দিয়ে, আব্বা এই যে কয়েকটা আমার যাকাত আসছে, ধরেন, আপনি কাকে দিবেন দেন না। আব্বা এই যে সবার যাইতেছেন, ধরেন টাকা নিয়ে যান, মসজিদে দিয়েন। মসজিদের মাহফিলে এসে বাপ কান্দে, জোর জোর করে চোখের পানি ছাড়ায়। মাদ্রাসার কথা শুনে বাপ কান্দে, আহারে সব জমি বেটা গেল লিখে দিছি, আমার কাছে কিছুই নাই, যদি থাকতো দিতাম। হুজুরের কাছে এসে কয়, হুজুর আমার কিচ্ছু নাই, যা ছিল 50 বিঘা জমি চারি বেটাক ভাগ করে দিছে, আমি এখন ফকির। কে তুমি ফকিরের লেখা? এক কথা বলেন ঠিক না বলে? দোষ তো তোমার বেটার না, দোষ তোমার। এক কথা বলেন ঠিক না বলে? তুমি আজকে ফকিরের মতো ডাক দিয়ে বলবো আমার কিছু নাই।
বেলা বাজে তোর সাপটা বাইব আছে না নাই এরকম লোক? এবাদত দরকার নেই, আর খাম না। আমি খাবার নিলেও অনেক মানুষের খাবার মন চাইব, ঠিক না? চাইছে হলো সাদা পানি দিছে চা, এই চা অনেক মানুষ খায়, 10 টাকা রিক্সা ভাড়া দিয়ে 5 টাকার চা খায় বাঙালি, কতক্ষণ ঠিক না? মানে এই জিনিস আমি খাবেন নাহলে মানুষ চোখ দিব দা। সাদা পানি চা না জানিয়া করবো না টানাটানি, কি করেন ঠিক না ঠিক? কষ্ট বলেন আপনারা, রাগ করলেন আপনারা? কি যেন বলতেছিলাম মনে আছে? আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ দান করতে বলছেন দিনে, দান করতে বলছেন রাত্রে, দান করতে বলছেন গোপনে, দান করতে বলছেন প্রকাশ্যে। আমরা ওয়াজ মাহফিলে মসজিদ কাজ করা লাগবো, টাকা গোপনে 200 টাকা দিয়ে কয় হুজুর এই যে গোপনে টাকা দিলাম, গোপনে দান আল্লাহ পছন্দ করে না। এই মসজিদের দান গোপনে দিলে আল্লাহ পছন্দ করে না। তুই মসজিদে দান করা সদকা চলে না, যাকাত চলে না, ফিতরা চলে না। মাদ্রাসায় যাকাত ফিতরা অনুদান সব চলে, মসজিদে দিতে হয় কর্জে হাসানা, আর মাদ্রাসায় দিতে হয় দান আর সদকা। আপনি মসজিদ মাদ্রাসার টাকায় এক করে ফেলবেন, এরপরেও সভাপতি সেক্রেটারি আল্লাহর দরবারে দাঁড়ায় হিসাব দেওয়া লাগবে, হিসাব দেওয়া লাগবে, ফতোয়া মৌলবীর কাছ থেকে নেওয়া লাগবে। আপনি মসজিদের টাকা মাদ্রাসায়, মাদ্রাসার টাকা মসজিদে, একজন জাকাতের টাকা দিছে, ফিতরার টাকা দিছে, আপনি মসজিদের মিনার বানাইলেন, হবে না, হবে না, গুনাহগার হওয়া লাগবে। মাহফিল দিছেন, মসজিদ মাদ্রাসা বাজার সবকিছু যুবক মিলায় আইলে চাইলে, কতক্ষণ ঠিক না ভাই? এ যদি আমরা না কই কিয়ামতের ময়দানে আমাকে ধরবো, তুই মসজিদ আর মাদ্রাসা একসাথে টেহা তুলে কোনটা মসজিদের টেহা আর কোনটা মাদ্রাসার টাকা এক করে হালালু, তুই তো নিচু ঠিকই খাসু ঠিকই। এজন্য আমি কয়া দিলাম, মানলি ভালো, না মানলি পারে পিঠে সালা বাঁধবে, আমার কিছু করার নাই। কথা কন ঠিক না ঠিক? আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম কামাসালি হাব আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। হযরত আলী ডাক দেখায়, হুজুর আপনার ওয়াজ শুনে আমি বুঝতে পারলাম এই ইবাদতটা আল্লাহর কাছে পছন্দ, এই পছন্দ হওয়ার কারণে আল্লাহ দুইটা পুরস্কার দিবে, আমি কেন পিছিয়ে থাকবো এই দুইটা পুরস্কার থেকে? এই দুইটা পুরস্কার পাওয়ার আশায় হাত উঠাইছি নবী, আমার অনেক চাহিদা, বাড়ির মধ্যে খাবার নাই, আজ 3টা দিন ধরে আমার ফাতেমা কিছু খায় না, আমার আলীও কিছু খায়, আমার হাসান এবং হুসাইনও মুখের মধ্যে কিছু দিতে পারে না, এরপরে আল্লাহর কাছ থেকে পুরস্কার পাওয়ার আশায় আমি আলী হাত উঠাইছি। কারণ আল্লাহ বলছেন মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, এক নেকি গর কোই বান্দা করে এক কি বদলে মে উসকো 10 মিলে। আমি এক দান করব 10 পাবো, বিশ্বাস আমার আছে।
সুবহানাল্লাহ। কালকে কয়ে, অথচ আলীর বাড়ির মধ্যে খাবার নাই, সে আলী হাত উঠাইছে দুইটা পুরস্কার পাওয়ার আশায়। আমার এই আয়াতে আল্লাহ ডাক দেয়া কয়, কাজ করবি একটা, মজুরি পাবি দুইটা, কাজ করবি একটা, পুরস্কার দুইটা, কাজ করবি একটা পুরস্কার। কাজ হইল অর্থ সম্পদ দান করা, আর পুরস্কার হইল দুইটা। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, ভয় নাই, টেনশন নাই, চিন্তা নাই। সুবহানাল্লাহ। মিছিলে মিছিলে জান্নাত যাব মোরা যাব রে। আমল করে না, আমল নাচ করে, আমল করেই যাওয়া লাগবে। কোরআন মানলে জান্নাতি, কোরআন না মানলে জাহান্নামী। এই জন্য কোরআন মানতে হবে। আল্লাহ পাকের কাছে হযরত আলী ডাক দিয়ে কয়, ওগো নবী, এই যে আমি রাতে দিনে গোপনে প্রকাশ্যে দান করব কাদেরকে? আল্লাহ নবী মাথার মধ্যে হাত দিতে দেরি, রুহুল আমিন জিবরাইল আয়াত নিয়ে আসতে দেরি নাই। রুহুল আমিন জিবরাইল ডাক দেয়া কয়, হুজুর বলে দেন কাকে দিবেন? আল্লাহ ডাক দিয়া কয়, ওয়ায়ুতইমুনা তাআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমাও ওয়া আসীরা। এই রাতে দিনে গোপনে আর প্রকাশ্যে পাওয়ার মালিক হলো তিন শ্রেণীর মানুষ, মিসকিনাও ওয়া ইয়াতীমাও ওয়া আসীরা। এই তিন শ্রেণীর মানুষকে গোপনে প্রকাশ্যে দিনে রাত্রে দেওয়া যাবে, গোপনে প্রকাশ্যে। আর প্রতিযোগিতা করে মসজিদে দেওয়া লাগবে। একজন দিছে 20,000, আপনি প্রতিযোগিতা করেন, আল্লাহ কর্জ দিতেছে, ও 20,000 দিছে, আমি 21,000 দিলাম। এখানে প্রতিযোগিতা, কর্জা হাসানা, ইকরিদুল্লাহ করজান হাসানা, মসজিদের টাকা কর্জা হাসানা, আল্লাহরে দিলে আল্লাহ ফিরিয়ে দিবে, দুনিয়াতেও দিবে আখিরাতেও দিবে। সুবহানাল্লাহ। কালকে কয়েন, এখানে দান করবেন গোপনে প্রকাশ্যে, গোপনে প্রকাশ্যে, রাত্রে এবং দিনে। কাকে দান করবেন? তিন শ্রেণীর মানুষ। প্রথম নাম্বার কে? প্রথম নাম্বার মিসকিনাও ওয়া ইয়াতীমা ওয়া আসীরা। আল্লাহ পাক ডাক দিয়া কয় মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা। এই প্রথম নাম্বার হলো মিসকিন। মিসকিনকে হযরত আলী কয় মিসকিনকে, ইতিমকে, ওয়া আসীরা বন্দিকে। আল্লাহ রাসূল ডাক দিয়া কয় এতিমকে। এতিম তো ওই ব্যক্তি, মিসকিন তো ওই ব্যক্তি যে দুপুরবেলা খাইছে রাত্রিবেলায় খাবার নাই, দুপুরবেলা খাইছে রাত্রিবেলায় খাবার নাই, ওই লোকটা মিসকিন, ওই লোকটাকে দান করো। আজকে গ্যাস পাম্পে গ্যাস তোলার জন্য আসছি, কমপক্ষে 10 জন মহিলা আছে, কয়জনে দেবো? 10 টাকার নোট বাইর করলে কয় 5 টাকার নোট নাই। কি কয়? 5 টাকার নোট নাই। যেই কইছে দিব না, কয় দেন আছে।
ধ্যান আছে কয়েকজন একদম মানে টাকার টোপলা বান্ধা খালি থুয়ে দিয়ে সেরে নিবে, দেখি ইতুরি টাকার টোপলা, অথচ কয় 5 টাকার নোট নাই। কি মিশা কথা, মিশা কথা। কইলাম সলফল নাই, কয় আছে, বাদ দেয় না। সলফল আছে, বাদ দেয় না। এই সমস্ত মায়েরা আসলে সন্তানকে ছোট বানায় মানুষের কাছে। এক কথা বলেন ঠিক না ঠিক? এখন ওই রকম সন্তান নাই যে মা বাপকে বাদ দেয় না। আসলে এই মা বাপ এগুলা কামাই করে নিয়ে যায়, সন্তানকে দেয়। সন্তান হয়েছে নুলা আটকুড়া, ও ব্রাজিলের পতাকা বানাইছে 3 মাইল টেহা পাবে কলে মাগ দিয়া ভিক্ষা করা নিয়ে এসে ব্রাজিলের পতাকা বানাইছে। এই কথা কোন ঠিক না ঠিক? এই এই বল, উঠতেছিস ভাই বেটা, ভাই তোর বউ মরে যাবো ভাই। না তো ওদের জন্য দালালি করতেছি না। আল্লাহ নবীকে ডাক দিয়ে কয়, ও নবী, মিসকিন কারা, ইতিম কারা, মিসকিন কারা, ইতিম কারা, ওয়া ইয়াতীমা ওয়া আসীরা, বন্দি কারা, নিমু নিমু বন্দি কারা। কথা ধরছি, কথার মধ্যে খাইলে আবার ওটা চলে যাবে, এনে খাইতেছি না। যদি এমনি আল্লাহ ঠিক রাখে তাহলে খামু কেন? কি করেন ঠিক না? ঠিক। যদি আল্লাহ রাখে দরকার নাই আর, এটা মাখলুক। আল্লাহ যদি বলায় বলবো রে আল্লাহর পাগল পারা বান্দা বান্দিরা, হযরত আলী ডাক দেখায়, নবী এই মিসকিন পাবো কই, এতিম পাবো কই, আর বন্দি পাবো কই? আল্লাহর নবী ডাক দেখায়, কেরে তোরা কি দেখিস নাই আমি পয়গাম্বার কেমন নেতা? নেতা কারে কয় রে মুসলমান? ইসলামী আদর্শের নেতা কারে কয়? আল্লাহর নবী ডাক দেয়া কয়, মিসকিন ওয়া ইয়াতীমা ওয়া আসীরা, তারা হলো আমার আহলে সুফফার সাহাবী, যারা মক্কা থেকে হিজরত করে মদিনায় এসে আমার আহলে সুফফার মাদ্রাসায় ভর্তি হয়েছে। ওরা জেলখানার মতো বাহির হইতে পারে না, ওরা কয়েদির মতো ওখানেই পড়ে থাকে, কোরআন হাদিস শিক্ষা অর্জন করে। যখন ইসলামের জন্য বাহির হতে হয়, রণাঙ্গনে যুদ্ধের বেশে বীরের বেশে বাহির হয়, কখনো শহীদ হয়, কখনো গাজী হয় ফেরত আসে। যতক্ষণ শিক্ষালয়ের মধ্যে থাকে ততক্ষণ কোরআন হাদিস নিয়ে চর্চা করে। ওদের দুনিয়াও নাই, ওদের দুনিয়ার কোনো ব্যাংক ব্যালেন্স নাই, বিবি সন্তান মন্তান কিচ্ছু নাই, সবকিছু রেখে আইছে। ওরাই হলো সবচাইতে মিসকিন। কারণ আমি নবীর কাছে কিছু আসলে ওরা খায়, না আসলে না খায়, কোনো জয়তে নাই। আল্লাহ নবী মাসলা শিক্ষা দিয়ে দেয়, শুনে রাখো দুনিয়ার বুকে মিসকিন ওই ব্যক্তি যেই ব্যক্তি দুপুর বেলায় খাইছে রাত্রিবেলায় খাবে না, সে হলো মিসকিন। যার কাছে 50 দেরহামের মতো অর্থ আছে তাকে ভিক্ষা দেওয়া, যাকাত দেওয়া জায়েজ নাই। ওর কাছে 50 দেরহাম আছে, তুই ওকে ভিক্ষা দিবি কেন? একজনের কাছে 800 হাজার টাকা সারাদিন ভিক্ষা করে কামাই হয়েছে, এরপরেও ভিক্ষা নিতেছে।
হ্যাঁ, কথা বলেন ঠিক না? মানে সারাদিন ভিক্ষা করে 15 কেজি চাউল, অথচ একজন ভ্যানওয়ালা রিক্সাওয়ালা দিন মজুর 5 কেজি চাউল দিনে কিনতে পারে না। তাহলে দেখা যায় দিন মজুরের চাইতে ওই ভিক্ষা বৃত্তি যে করে চাউল ভিক্ষা করতে খুব বেশি কামাই করতে, বাড়ির মধ্যে 30 মণ চাল। আমি হুজুর এক বস্তা চাল কিনতে পারি না, আর আমার বাড়ির কাছে যে ফকির আছে ও মাসে মাসে 20 মণ 25 মণ চাল বেচে। তাহলে আমার চাইতে ও ধনী বেশি না, অথচ আমি ফকির, আমার কিছুই নাই। আমার বাড়ির কাছে একজন জিন্দেগিতে গোস্ত কেনে না, জিন্দেগিতে প্রত্যেক বছর বছর জায়গা কেনে, অথচ কোরবানি পর্যন্ত দেয় না, কোরবানি পর্যন্ত দেয় না। লক্ষ লক্ষ টাকা দিয়া জমি রাখছে, 8-10 বিঘা জমি রাখছে, জায়গা তো দেয় না। অথচ দেখা যায় কয় যে গরিব হুজুরি ভালো চলে, চলবই তো স্থায়ী দেওয়া যাওয়া দেয়, গাড়ি করে সরে, অথচ আমাকে 10 বার বেশি এত টাকা আমার কাছে, অথচ কোরবানি দেয় না। আল্লাহ এগুলা দেখে কি দেখে না? কিসের কারণে হয় না? শিক্ষার অভাবের কারণে আর সোহবতের অভাবের কারণে। শিক্ষার অভাবের কারণে আর সোহবতের অভাবের কারণে। বাবা যদি শিক্ষা দিত, মা যদি শিক্ষা দিত, সম্পদ যাই আসতেছে নিয়ে যেতে পারবি না। আল্লাহ দিছে শুধু তো খাওয়ার জন্য না, আর বান্দাই করার জন্য না, মানুষকে দেওয়ার জন্য। কথা বলেন ঠিক না বাড়ি? হযরত আলী ডাক দিয়ে কয়, ও নবী, আমি একটা দেরহাম দিনের বেলায় দান করব, রাত্রি বেলায় দান করব, দিনের বেলায় দান করব। এরকম অনেক দান করছেন হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহু। কয়জন সাহাবীর কথা বলবো আমি, বলতে গেলে রাতের পর রাত ফুরা যাবে, দিনের পর দিন শেষ হয়ে যাবে। আমি ওই দিকে যাওয়ার চাই না। আমি যে আয়াত পড়েছি, এই আয়াতখানা পরে যে পড়েছি, ওয়ায়ুতইমুনা তাআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমান ওয়া আসীরা, এই আয়াতখানা হযরতে আলীর শানে নাজিল হয়েছে। কার শানে? আলীর শানে। হযরত আলীর বাড়িতে খাবার থাকতো না। রাত্রিবেলায় এশার নামাজ পড়ে হযরত আলী এসে বলতো, ফাতেমা খাবারের কিছু আছে? কয়, স্বামী গো, এখনকার খাওয়ার জন্য কিছু নাই, সকালে যে কি খাবেন এটাও কিছু নাই। হযরত আলী বলে, আলহামদুলিল্লাহ, তাহলে আমি নিয়ত করলাম কালকের দিনের বেলায় আমি রোজা রাখবো। কি রাখবো? রোজা রাখবো। ফাতেমা কয়, স্বামী গো, আপনি যদি রোজা রাখেন, রোজা আল্লাহর জন্য আর আল্লাহ রোজাদারের জন্য। আপনি যদি আল্লাহর জন্য হতে পারেন, আল্লাহকে যদি আপনার জন্য বানাইতে পারেন, এই ময়দানে আমি ফাতেমা পিছিয়ে কেন? আমি নিয়ত করলাম, আমি রোজা রাখবো, নিয়ত করলাম। হাসান শুনছে কথা, ডাক দিয়া কয়, মা গো, আব্বা রোজা রাখবে আর তুমি রোজা রাখবা? মা গো, আব্বার আম্মা যেই ময়দানে আগায় থাকবে, আমি হাসান কেন পিছিয়ে থাকবো? আমিও নিয়ত করলাম কালকে আমার জন্য যেন টেনশন না করো তুমি, আমি রোজা রাখলাম, যা কিছু জোগাড় হয় আমার ভাইকে খাওয়াইবা, হাসানকে, হুসাইনকে। হুসাইন ডাক দিয়া কয়, ভাইজান, দুনিয়ার জমিনে কোনোদিন আপনি আমারে ছাড়া কখনো কোনো কিছু করেন নাই, আমি বিপদে পড়লে আপনি আগায় আসছেন। হুসাইন আবার কবে বিপদে পড়ছে? হ্যাঁ, বিপদে পড়ছে একদিন হযরতে হুসাইন আর আব্দুল্লাহ অর্থাৎ ওমরের বেটা আর হযরতে আলীর বেটা দুইজন মিলে যুদ্ধ করতেছে, কাঠ দিয়ে তরবারি বানায়া দুইজন যুদ্ধ করতেছে, ডাল দিয়া দুইজন করতেছে, এটা আমার জুলফুকার, ও কয় এটা আমার জুলফুকার। দুইজন যুদ্ধ করতেছে, করতে করতে ওমরের বেটার তরবারি পড়ে গেছে। ওমরের বেটা ডাক দিয়ে কয়, ও ভাই হুসাইন, আপনার সঙ্গে কি আমি পারতে পারি? আমার আব্বার কাছে শুনেছি আপনার আব্বা কামুস দুর্গের কপাটকে ঢাল বানায়া খয়বারের ময়দানে যুদ্ধ করে এক ঘন্টার মধ্যে গোটা খয়বার বিজয় করেছে। আব্বার মুখে শুনেছি আপনার বাপের মতো হাতে শক্তি পৃথিবীর কারোর মানুষের নাই, আমি কি আপনার সঙ্গে তরবারির যুদ্ধে পারি? জিন্দেগিতে তো পারবো না। দেখছেন, বাপের কাছে শুনছি আপনার বাপের কথা, এই জন্য আপনার প্রশংসা করতেছি, আপনার সঙ্গে পারবো না, তবে আপনার সঙ্গে আমার একটা বাজি হবে। কিসের? আমার আব্বা তীরন্দাজ, আপনার আব্বা তীর চালাইতে পারেন না। ওগো হাসান, ওগো হুসাইন।